নমস্কার প্রিয় দর্শক, Ishupriya Cooking & Vlog সবাইকে স্বাগত। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমি ভালো আছি। এখানে আমি ধনিয়ার গাছ লাগাচ্ছি। এই ধনিয়ার গাছগুলি লাগাচ্ছি, বর্ষা বৃষ্টি দিয়েছে আর বর্ষার সময় লাগালে হয়ে যাবে, তাই এই গাছগুলি এমনি পড়ে রয়েছে, তাই আমি একটা নির্দিষ্ট জায়গায় এনে রেখে দিলাম। আর বর্ষার সময় লাগানোর উদ্দেশ্য হলো এখন লাগালে গাছগুলি বেঁচে যাবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না।
আগে লাগাইতাম গিয়ে 50 টাকা।
যারা যারা আমার চ্যানেলে এসে ভিডিও দেখবেন, আমিও আপনাদের চ্যানেলে গিয়ে ভিডিও দেখব, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আজকে অনেক দিন পর ভিডিও শেয়ার করতে শুরু করেছি। আর মধ্যে কয়েকদিন আমি ভিডিও শেয়ার করিনি বা বেজান মানে অনেক দিন ভিডিও শেয়ার করতে পারিনি, আর এখন থেকে আবার শুরু করে
পারে না, পারে না। কিটা করতে
কিটা পারে না,
দিয়েছি ভিডিও শেয়ার করা।
কিটা করতে পারে না।
তুমি পারে না কেন করতো না?
প্রতিদিনই ভিডিও পাবেন, শর্ট ভিডিও, লং
আর দাদি গুলি ঋণ হয়, খালি ঋণ আজকে
দাদি আমি কুড়িয়ার নি, আমি তো কুদিয়া
ভিডিও, তাছাড়া লাইভেও আসবো।
ঋণ পড়ে খালি
চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
ফেলে দিয়ে যাও নি। ও যে কলেজে এগুলো করবো এখানে আর তারা হতো না, কারণ এখানে যাও।
শেষ নেই।
বাইরের কাজ শেষ করে আমি এখানে সকালে রান্না বসিয়ে দিয়েছি। সকালে রান্নার মধ্যে ছিল আজকে ভেন্ডি চচ্চড়ি বানিয়েছি, আর বানাবো ডিম আলু ভাজা। আর এই ভেন্ডি চচ্চড়ির সম্পূর্ণ ভিডিওটা আমি আগে শেয়ার করে দিয়েছিলাম, সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। এই ভেন্ডি চচ্চড়ি বানানোর ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আবারও বলছি, অনেক দিন থেকে ভিডিও দিতে পারছিলাম না, গত পরশু দিন একটা ভিডিও দিয়েছি আর আজকে একটা ভিডিও শেয়ার করব। আর শর্ট ভিডিও পরশু দিন থেকে শেয়ার করা শুরু করেছি, কারণ আমি কিছুদিন গড়েছিলাম না আর তার জন্য সময় দিতে পারিনি, গড়েছিলাম না, প্লাস যত সময় ছিলাম এত টাইম ছিল না হাতে যে ভিডিও এডিটিং করার মতো সময় ছিল না। এখন থেকে আগের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব, লং ভিডিও, শর্ট ভিডিও বা লাইভে আসার চেষ্টা করব আগের মতো। সবাই আগের মতো সাপোর্ট করবেন। আগে অনেকে আমাকে সাপোর্ট করেছিলেন, মানে জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে করেছিলেন, কিন্তু মার্চ মাসে আমি কাজ করতে পারিনি। মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যেভাবে করেছি সেইভাবে কাজ করতে পারিনি, কারণ তো আমি বলেছিলাম যে করেছিলাম না। আর মোবাইল ভিডিও তো করতে পারতাম মধ্যে মধ্যে, কিন্তু এডিটিং করার মতো সময় ছিল না, মোবাইল এডিট করার মতো, ভিডিও এডিট করার মতো সময় ছিল না, আর লাইভে আসার মতো মানে পরিস্থিতি ছিল না, তাই আসতে পারিনি। এখন থেকে আগের মতো থাকবো, সবাই সঙ্গে থাকবেন আগের মতো।
ঝোল অল্প বেশি দিয়ে দিয়েছি, আর অসুবিধা না, সেটা শুকিয়ে নেব, কিন্তু শুকালে ভেন্ডিটা একটু বেশি সিদ্ধ হয়ে যাবে। কিন্তু এত বেশি ঝোল দিলে মানে মশলার সাথে মিলবে না, তাই অল্প সময় রাখতে হবে। রাখার পর নামিয়ে নেব।
আগে আমি প্রতিদিন অনেকের ভিডিও দেখতাম আর কমেন্টও করতাম, নতুন চ্যানেল থাকলে সাবস্ক্রাইব করতাম, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করতাম। আর সেটা মার্চ মাসে খুব একটা করতে পারিনি, কিন্তু এখন থেকে এপ্রিল মাসের থেকে আবার শুরু করব। মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যেভাবে করেছিলাম বা এর আগে যেভাবে করেছিলাম সবাইকে সাপোর্ট, সেইভাবে সবাইকে সাপোর্ট করব। সবাই চ্যানেলে গিয়ে ভিডিও দেখব, সবাইকে লাইক কমেন্ট করব।
আলু ভাজাও বানিয়ে নিলাম, আর থালিটা সাজিয়ে নিয়েছি, সেটাও দেখিয়ে দেব। থালির মধ্যে আলু ভাজা নিতে পারিনি, কারণ আলু ভাজা এখনও হয়নি। এখানে মাছ তরকারি আর ভেন্ডি চচ্চড়া রয়েছে। আর দুপুরে সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময় ফুচকা বানিয়েছিলাম। আর আজকে ভিডিও আমি এখানেই শেষ করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।